আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা বা কার এনআইডি কার্ড দিয়ে খোলা সেটা আপনি কিভাবে চেক করবেন, চলুন আপনাদেরকে মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। মোবাইলে থেকে প্রথমে সেলফিন অ্যাপে চলে যাবেন। আর যাদের সেলফিন অ্যাকাউন্ট নাই কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এই নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, সেলফিন অ্যাপে আসার পর এখানে আপনার নাম্বারটা শো করবে। এখানে আপনি আপনার পিনটা দিয়ে এখানে লগ ইন অপশনে ক্লিক করে সেলফিন অ্যাপটাকে লগ ইন করবেন। সেলফিন অ্যাপটাকে লগ ইন করার পর একটা পপ আপ আসবে, এখানে ক্লোজ বাটনে ক্লিক করে কেটে দিবেন। তারপর এখান থেকে ফান্ড ট্রান্সফার এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে বিকাশ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখন আপনি যে নাম্বারের বিকাশের মালিকানা খুঁজতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। ওকে, আমি এখানে একটা নাম্বার লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এই নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এবার এইখানে দেখুন একটা নাম শো করতেছে, তার মানে হলো এই নাম্বারের বিকাশ অ্যাকাউন্টটা এই ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে খোলা, এখানে যার নামটাই শো করবে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি কিভাবে বিকাশের মালিকানা বের করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার।